হ্যালো বন্ধুরা, আমার নতুন অন্য আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দুদিন ধরে ব্লগ দিতে পারছি না, শরীরটাও খুব একটা বেশি ভালো না। তো আজকে হঠাৎ করে একটু ঘুরতে বেরিয়েছি, তো ভাবলাম ছোট একটা ব্লগ করাই যায়। আর আজকে আমরা ঘুরতে এসেছি পূর্ণ কবিরাজ বাড়ি। তো এখানে অনেক আগে একবার ঘুরতে এসেছিলাম, আমার সেকেন্ড ব্লগ হয়তো সেটা ছিল। তো আজকে আবার এসেছি ঘুরতে, যদিও শরীরটা খুব একটা ভালো না, কিন্তু তবুও ঘুরতে এসেছি। তো ভাবলাম একটু ব্লগ তো করাই যায়। তো এখন আমি আছি দেখো প্লেনের ভেতরে, আর্টিফিশিয়াল প্লেন। এখন তো এটা তো অনেক আগে যখন এসেছিলাম তখনও ছিল, আর এখন নতুন করে আরেকটা হেলিকপ্টার এনেছে। তো এখন প্লেনে কেউ বেশি ওঠে না, সবাই হেলিকপ্টারেই ওঠে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো প্রথম থেকে ব্লগটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা বেশ কয়েক মাস আগের ব্লগ। তো আমার গায়ে সোয়েটার পরা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো, কিন্তু এই ব্লগটা আমি শ্যুট করেছিলাম, কিন্তু তখন আর এডিট করে পোস্ট করা হয়নি। তো আজ অনেক দিন পরেই ফোন ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়ল, তাই ভাবলাম চলো তাহলে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আর তখন আমি আমার বর আর আমার ভাইকে নিয়ে চলে গিয়েছিলাম পূর্ণ কবিরাজ বাড়ি। তো এটা নিয়ে আমার আরেকটা ব্লগ আমার চ্যানেলে রয়েছে, সেটা অনেকদিন আগে আমি ওখানে ঘুরতে গিয়েছিলাম। আর এই জায়গাটা এত সুন্দর, এখানে যতবারই যাই না কেন মন ভরে ওঠে না, মনে হয় আবার যাব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদেরও। এই পার্কটা খুব একটা যে বেশি বড় তাও না, তবে এই ছোট জায়গার মধ্যে যে এত সুন্দর ক্রিয়েটিভিটি উনি তৈরি করেছেন, তো সেটা দেখতে কিন্তু লোকজনের ভিড় একদিনও কম না। সকাল থেকে সন্ধ্যা লোকের ভিড় যেন একইভাবে যাচ্ছে। আর এখানে সবাই জুতা খুলে প্রবেশ করে, কেননা এখানে যেহেতু শ্রীকৃষ্ণের জীবনের কিছু লীলা এই পার্কটার সাথে জড়িত রয়েছে, সেটা তোমরা ব্লগটা আস্তে আস্তে দেখতে থাকলেই বুঝতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কৃষ্ণের সাথে অষ্টসখীদের যে দৃশ্যের কাহিনী সেটাও রয়েছে। তারপরে দেখো এই যে এখানে যে স্ট্যাচুগুলো রয়েছে, এগুলো দেখে না কাছের থেকে সত্যি সাপটা দেখে আমার বেশ ভয় করছিল, আর বাকিগুলো দেখে ভালোই লাগছিল। আর এই যে স্ট্যাচুগুলো, এগুলো আমরা আগের বার যখন এসেছিলাম তখন ছিল না, কিন্তু এখন নতুন করে এনেছে। এখানে যদি তোমরা কেউ ঘুরতে যাও, সত্যি কম টাইম নিয়ে গেলে কিন্তু পুরোটা মনে হয় ঘুরতে পারবে না। দেখো এখানের প্রত্যেকটা জিনিস এত সূক্ষ্মভাবে তৈরি হয়েছে, আর এই যে ওয়াল পেন্টিংগুলো তো সত্যিই অসাধারণ।
এই পার্কে বাচ্চাদের খেলার না মজার মজার অনেক জিনিস রয়েছে, তো সবাই খেলছে, বেশ মজা লাগছে। আর তখন মনে হচ্ছে যদি আমি এখন ছোট থাকতাম আমিও সবার মতো অনেক মজা করতাম। তো ভাই তো স্লিপার থেকে নামতে প্রথমে ভয় পাচ্ছিল, ফাইনালি নেমেই পড়েছে। আর এখন আমরা চলে আসছি ওপরের যে প্লেনটা সেখানে। আর ওই সাইডের যে নতুন হেলিকপ্টারটা এনেছে সেটা নতুন। তো প্রথমে প্লেনেই উঠলাম। যাই হোক, সত্যিকারের প্লেনে তো জীবনে ওঠা হয়নি, তবে এটা দেখেই বেশ ভালো লাগছে। বাইরে থেকে তো পুরোটাই মানে দূরের থেকে একদম মনে হচ্ছে প্লেন, তবে কাছে আসলে ব্যাপারটা একটু অন্যরকম লাগে।
প্লেনের ভেতরটা দেখতে অনেকটাই যে এরকম বসার জায়গা রয়েছে, এখানে ফ্যানও আছে, আর ফ্রন্টে এখানে দেখতে পাচ্ছ একটা সিসিটিভি ক্যামেরাও আছে, আর এটা হলো উইন্ডো। আর ওই যে দেখো ভাই আর ও ওখানে চলে গেছে। আর দেখো ওপর থেকে তোমাদের দৃশ্যটা একবার দেখাচ্ছি। এখানে অনেক লোক ঘুরতে এসেছে। কি শোনা, তুমি আসো তো, তুমি নামো। আসতে ব্যথা পাবে না। শোনা, তুমি ধরে ধরে আসো, নামো দেখি, নামো তুমিও নামো, একবার নামো।
তো এখানে দেখো জামাইবাবু আর শালা মিলে দোলনা খেলছে। তো কি করবে এত ছোট শালা, শালার মন ভরাতে তো এখন জামাইবাবুকে বাচ্চাদের মতো খেলতে হচ্ছে।
সরো,
আর তারপরে দেখো ও একটু দোলনা চড়েছে।
তোমার মতো ওয়েট নিয়ে বসলে তো পড়বেই মানুষ,
আর এখানে বড়রাও বসতে পারে দোলনাতে, অনেকেই বসে দোল খায়, তবে বাচ্চাদের খেলার জিনিসগুলো বেশি ইন্টারেস্টিং।
হেলে যায়। ওই দোলনাগুলোতে বসতে পারবা। ওঠো ওঠো, ওপরে ওঠো ওঠো, হ্যাঁ ওপরে ওঠো, শোনা ওপরে ওঠো, হুম বসো। এবার দাঁড়াও, আমি ঘুরে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ পুরো স্পিডে। আর দিও না কেন, ভয় পাও কেন তুমি? এই শোনা, ওটা ধরে না, ধরে থাক তুই, ধরে থাক, ঘুরান লাগছে।
নিচে নেমে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে এখন চলে এসেছি হেলিকপ্টারটার এখানে। তো দেখি, ওখানে যেহেতু খুব বেশি ভিড় ছিল হেলিকপ্টারে, তাই তখন আর আসেনি। আর দেখো, চলো তোমাদের ভিতরটা ঘুরে দেখাচ্ছি।
তো এখন আমি চলে এসেছি হেলিকপ্টারে। দেখো হেলিকপ্টারের ভেতর সেরকম কিছু নেই, আর এই যে এখানে রয়েছে বসার সিম্পল বসার জায়গা।
যখন আমরা ওখানে ঘুরতে গিয়েছিলাম আমার খুব জ্বর ছিল, তো সেদিন ভাবিনি যে কোনো ব্লগ করব। ওখানে গিয়ে মুডটা চেঞ্জ হয়ে গেল আর ব্লগ শুরু করে দিলাম। তো ঘোরাঘুরি করার পরে মনটা বেশ ভালো লাগছিল। আর এখানে এসে নিচে ভাই বেশ কিছুক্ষণ খেলা করছিল আর আমি বসে বসে দেখছিলাম। তো সেটা দেখতেও বেশ ভালো লাগছে, বাচ্চারা এত সুন্দর মজা করছিল, সেখানে সবাই মিলে খেলাধুলা করছিল।
ধরে থাকো, ভালো করে ধরো, ভেতরে থাকতা। ভয় পাও কেন তুমি?
আমি যে জিনিসটাতে উঠেছি জানি না এর নাম কি, তবে যখন আমাকে ভাই ঘোরাচ্ছিল সত্যি আমার মাথা ঘোরাচ্ছিল। আমি তো প্রথমে ভাইকে বলছিলাম ভয় পাচ্ছ, এখন আমার নিজেরই ভয় লাগছে। আর এটা হলো ওনাদের যে বাড়ি, ওই লোকটার বাড়ির এক সাইডের গেট, এই সাইডে রয়েছে মন্দির। তো চলো তোমাদেরও রাধাকৃষ্ণের যে মন্দির সেটা দেখিয়ে দিলাম, আর তোমরাও দর্শন করে নাও। খুব একটা তো ভেতরে গিয়ে ভিডিও করা সম্ভব না, তবে আমি জুম করে করে যতটা পেরেছি ভিডিও করেছি। তো এখন তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট, তো এখন আমরা বাড়িতে বেরিয়ে পড়ব। আর তার আগেই আমার চোখে পড়লো এখানে ছোট ছোট টিয়া পাখিগুলো, দেখো দুটো বাচ্চা রয়েছে টিয়া পাখির। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।